দর্শক, একজন নারী হিসেবে কুমিল্লার মুরাদনগরের ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি আমি। ধিক্কার জানাই সেসব মানুষকে যারা একজন নারীকে বিবস্ত্র করে ভিডিও ধারণ করে সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। আজ আপনাদের সাথে নিয়ে এই জঘন্যতম ঘটনার চুলচেরা বিশ্লেষণ করবো ইনশাআল্লাহ আমি। ভিডিওটি ভালো লাগলে আপনাদের কাছে অনুরোধ রইল ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অলে সিলেক্ট করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে পেয়ে যাবেন। দর্শক, অভিযোগ উঠেছে ২৬শে জুন রাতে ঘরের দরজা ভেঙে মধ্যযুগীয় কায়দায় কুমিল্লার দক্ষিণ রামচন্দ্রপুর ইউনিয়নের বাহেরচরের বাসিন্দা ফজর আলীর হাতে শ্লীলতাহানি ঘটেছে দীপালি রানী দাস নামের এক নারীর। দীপালির স্বামী সৌদি প্রবাসী। এই ঘটনা নিয়ে গত ৩-৪ দিন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। হবেই না বা কেন? যেখানে আপনি আমি নিশ্চিন্তে রাত্রি যাপন করছি, সেখানে এক হিন্দু নারী মধ্যযুগীয় কায়দায় নির্যাতিত হচ্ছে। তার বিবস্ত্র ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ঘুরে বেড়াচ্ছে। এটা কি আদৌ মেনে নেওয়া যায়? এটা কি কোনো একটা সভ্য দেশের চিত্র হতে পারে? কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, ঘটনা কি ঘটেছিল? এই ঘটনাকে সামনে রেখে অন্য কোনো উদ্দেশ্য হাসিলের চেষ্টা করা হচ্ছে না তো? বলছি সব এক এক করে। আপনারা যদি একটু ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা শোনেন, দিনের আলোর মতো সব পরিষ্কার হয়ে যাবে আপনাদের কাছে। এখানে একটা কথা বলে রাখি আপনাদেরকে। বলা হচ্ছে যে এই যুবক ফজর আলী, সে বিএনপির কর্মী। তো ঘটনার দিন রাত ১১:৩০টায় ফজর আলী ভুক্তভোগী নারী দীপালির বাসায় যান। এ সময় খবর পেয়ে রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ আলী সুমন ও তার অনুসারীরা দরজা ভেঙে ঘরে ঢুকে ওই নারী এবং ফজর আলীকে হাতে নাতে ধরে ফেলে বেধড়ক মারধর করে দুজনকেই, এবং সেই ঘটনার ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছড়িয়ে দেয় মুহূর্তেই। পরকীয়ারত অবস্থায় দুজনকে ধরেছিল, সেই পর্যন্ত কিন্তু ঠিক ছিল। আচ্ছা, মারধর করতে গেলেন কেন? কেন স্থানীয় সালিশের পথে আপনারা যাননি? আবার বিবস্ত্র অবস্থায় নারীর ভিডিও ধারণ করলেনই বা কেন? আবার তা মুহূর্তেই ছড়িয়ে দিলেন কেন? এই ঘটনাগুলো তো অবশ্যই আপনাদেরকে কিছু প্রশ্নের সম্মুখীন করছে। এটা অবশ্যই উদ্দেশ্য প্রাণোদিত ঘটনা বলে আমাদের মনে হচ্ছে। কত ভয়াবহ অপরাধ সংঘটিত হলো দর্শক, আপনারা একটু কল্পনা করে নিন। ফজর আলী বিএনপি নাকি আওয়ামী লীগ কর্মী আমি এখনও নিশ্চিত জানি না। তবে শোনা যায় প্রথমে তাকে বিএনপি কর্মী বলা হলেও পরে নাকি জানা যায় যে সে একসময় আওয়ামী লীগ করত। সে যাই হোক, এই ঘটনায় আমি তার দলের পরিচয়টা সামনে আনছি না, আমি ঘটনাটা বলতে চাই।
সেই ভুক্তভোগী নারী মুরাদনগর থানায় শুক্রবার একটি মামলা করেন, কিন্তু এরপর থেকেই এখন তিনি মামলা তুলে নিতে চাইছেন। কেন? বিভিন্ন গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন তিনি শান্তি চান, তিনি আর কোনো ঝামেলা করতে চান না। তার স্বামী নাকি তাকে মামলা তুলে নিতে বলছে। এর আগে আমরা শুনতে পেয়েছি তার স্বামী নাকি তাকে মামলা করতে বলেছে, নয়তো সে এই স্বামীর ঘর করতে পারবে না, এরকম তার স্বামী তাকে বলেছিল। এখন সেই নারী বলছে যে তার স্বামী নাকি তাকে মামলা তুলে নিতে জন্য বলছে। ভুক্তভোগী নারী দীপালিকে যখন জিজ্ঞেস করা হয় যে আসামি ফজর আলী রাত 11:30টায় তার বাসায় কি করতে এসেছিল, জবাবে তিনি বলেন ফজর আলী থেকে তার মা 50,000 টাকা ধার নিয়েছিল, সে ব্যাপারে কথা বলতেই সে এসেছে। এবং আমরা পরবর্তীতে ফজর আলীর মায়ের এবং বাবার যে সাক্ষাৎকার দেখতে পাই, সেখানেও ফজর আলীর বাবা মা একই কথা বলেছে যে টাকা নেওয়ার জন্য গেছে। হতে পারে ফজর আলীর বাবা মা তার ছেলের সম্মান রক্ষার্থে মিথ্যা কথা বলতেই পারে। দর্শক, ইতিমধ্যে স্থানীয় মানুষ সাক্ষ্য দিচ্ছে যে ফজর আলীর সঙ্গে এই নারীর অনেক আগে থেকেই পরকীয়ার সম্পর্ক ছিল। সেই নারীর সাক্ষাৎকারের বিভিন্ন ফুটেজ বিশ্লেষণেও দেখা যায় যে এত বড় ঘটনা নিয়ে ফজর আলীর বিরুদ্ধে তার কোনো ক্ষোভ উঠে আসছে না। তিনি অনেকটা নির্বিকার ভঙ্গিতে দায়সারা সাক্ষাৎকার দিচ্ছেন। সনাতন ধর্মাবলম্বী একজন নারীর সঙ্গে যদি সত্যিই দরজা ভেঙে মধ্যযুগীয় কায়দায় নির্যাতনের ঘটনা ঘটত, তাহলে তিনি এতটা নির্বিকার বা ভাবলেশহীন ভঙ্গিতে সাক্ষাৎকার দিতে পারতেন না। তিনি এই ঘটনার নজিরবিহীন বিচার দাবি করতে পারতেন, কিন্তু তা না করে তিনি মামলা তুলে নিতে চাইছেন। একদল বলছে কারো পীড়াপিড়িতে তিনি মামলা করেছেন, আবার এখন একদল বলছে কারো পীড়াপিড়িতে তিনি মামলা তুলে নিতে চাইছেন। দর্শক, এই ঘটনায় আপনি আমি কি বলছি বা কি ভাবছি তার চাইতেও ভুক্তভোগী নারী দীপালি কি বলছেন বা কি ভাবছেন সেটাই বেশি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। আমরা মোহাম্মদ আলী সুমন, অনিক, রমজান বাবু, এমনকি ফজর আলী সহ যে বা যারা এই ঘটনায় জড়িত তাদের প্রত্যেকের দেশের প্রচলিত আইন অনুযায়ী বিচার দাবি করছি এবং পাশাপাশি সব ধরনের আইনি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাবো রাষ্ট্রকে। ইতিমধ্যে ফজর আলীকে সায়েদাবাদ থেকে গ্রেফতার করা হয়েছে ওই নারীর মামলার প্রেক্ষিতে। আর বাকি যে চারজন, সেই চারজনের বিরুদ্ধে বিবস্ত্র ভিডিও ছড়ানোর অভিযোগেও মামলা হয়েছে এবং তাদেরকেও বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনাটাকে দেশের রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন যে দুজন মানুষের পারস্পরিক সম্মতির ভিত্তিতে সৃষ্টি হওয়া একটি ঘটনাকে ইচ্ছাকৃতভাবে একটা দলের গায়ে কালিমা লেপনের উদ্দেশ্যে এবং সমাজে সংখ্যালঘুদের নির্যাতিত হওয়ার মিথ্যা কাল্পনিক দলিল পেশ করতেই রং দিয়ে এই ঘটনাটাকে এভাবে এত দ্রুত সবার মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে।
পরকীয়া অবশ্যই একটি সামাজিক ব্যাধি, যা কুঁড়ে কুঁড়ে প্রতিটা পরিবারকে খাচ্ছে। আমরা অবশ্যই তার বিচার চাই। আমরা যে কোনোভাবেই এই নৈতিকতা থেকে মানুষকে মুক্ত করার জন্য রাষ্ট্রকে এবং দেশের প্রত্যেকটা নাগরিককে এগিয়ে আসার অনুরোধ করছি। কিন্তু যেভাবে যে স্টাইলে এই সনাতন ধর্মাবলম্বী নারীর ইজ্জতের বারোটা বাজানো হয়েছে, সেটাকে আমরা ধিক্কার জানাই। মনে রাখবেন, আপনারও মা বোন আছে। এই নারীর জায়গায় আপনার মা বোনকে কল্পনা করুন তো, তবু কি পারতেন এভাবে তা ছড়িয়ে দিতে? আপনাদের নোংরা রাজনীতির বলি হলো এই গৃহবধূ। বোন, আপনার কাছে আমরা জাতির পক্ষ হয়ে ক্ষমা চাই, আর রাষ্ট্রের কাছে দাবি জানাই অনতিবিলম্বে এই ঘটনার সুষ্ঠু বিচারের।